ফেরেশতারা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ার নবীজি, দুনিয়ার মধ্যে তার এমন অবস্থা ছিল, সেহরি খাইতো কিন্তু ইফতারের আগে আবার ইফতার করে নিত। অর্থাৎ এখনকার যুগে দেখবেন কিছু যুবক ভাইয়েরা, কিছু মুরব্বী বাবা আছে, সেহরির সময় বেশি করে খায়, কিন্তু এমন অবস্থা আছে জোহরের সময় জান্নাতি হোটেলে জাহান্নামী হইয়া যায়, নাউজুবিল্লাহ। ওই দিন মিডিয়ার মধ্যে দেখলাম একজন ব্যক্তি মিডিয়া দেখাইতেছে এক জান্নাতি হোটেল, উপরে লেখা কি জান্নাতি হোটেল, কিন্তু লাল পর্দা লাগাইয়া জাহান্নামী বানায় লোকদেরকে। অর্থাৎ দিনের বেলা রমজান মাসে ওই জান্নাতি হোটেলে মানুষদেরকে খাবার খাওয়ায় জাহান্নামী, নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব দোকানদার। ওই মাসের মধ্যে ব্যবসা কম হোক, তারপরে আমরা এইসব কাজ থেকে দূরে থাকা দরকার আছে কিনা নাই? কত বড় ফাজিল। জান্নাতি হোটেল নাম দেয় বরকতের জন্য, সৌদি হোটেল নাম দেয়, মক্কা হোটেল নাম দেয়, নুরানি হোটেল নাম দেয়, কিন্তু মুসলমান এমন দোকানদার আছে, বেয়াদব দোকানদার আছে, জান্নাতি হোটেল নাম দিয়া জাহান্নামী মানুষদেরকে বানায়, ঠিক কিনা? আমি বলবো, যদি আপনারা এমন কাজ করতে চান, এমন কাজ করেন, জান্নাতি হোটেল এরকম লেবাস লাগাইবেন না। হোটেলের নাম দিবেন ভালো, কিন্তু মানুষদেরকে ইফতারের আগে মানুষদের খাবার খাবার। আপনি কি খেয়াল করেন নাই আল্লাহ রসুলকে পাহাড়ে উঠে আইয়া এমন দৃশ্য দেখা হয়েছে? নবীজি দৃশ্য দেখছেন এটাই, যারা সেহরি খেয়ে দিনের বেলা আবার ইফতার করে নিয়েছে তাদের অবস্থা কেমন হয়েছে? মাথাটা নিচের দিকে দিয়া উপর দিকে পা গুলা দিয়ে তাদের মাথা থেকে রক্ত পড়া শুরু করছে, এমন অবস্থা করছে। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে দূর রাখার তৌফিক দান করো। কারণ আল্লাহর নবী বলে, ও দুনিয়ার মানুষ, ইফতার যদি মানুষদেরকে তোমরা যদি করাও, কোন রোজাদার ব্যক্তি যদি ইফতার করায় নিজে রোজা রেখে, আমার আলোচনা বিষয় তো হচ্ছে এটা, কোন বান্দা যদি, কোন আল্লাহর বান্দা যদি কোন বান্দাকে যদি, রোজদার ব্যক্তিকে যদি এক বেলা ইফতার করায়, আল্লাহর নবী বলে ওই ব্যক্তি যে রোজা রেখে আরেকজনকে ইফতার করাইছে সে সমান সওয়াব পাইব। অর্থাৎ একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করার জন্য সে একটি রোজার সওয়াব পাইব। সাহাবীরা বলে, নবীজি, ও মায়ার নবীজি, যদি সেই ব্যক্তি যদি একশো জনকে ইফতার করায় তাহলে কি একশো জনের সওয়াব পাইবনি? আল্লাহ নবী বলো, সাহাবীর দল, ওই ব্যক্তি একশো জনকে যদি ইফতার করায় একশোটা রোজা রাখার সওয়াব পেয়ে যাইবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে এমন অবস্থা চলে আসছে, পাশের বাড়িতে আপনার কাছে চাওয়ার মতন কোনো মানুষ নাই, আপনার কাছে হাত পাওয়ার মতন, হাত পাতার মতন সে লজ্জায় বলতে পারেন আপনার কাছে, কিন্তু আমরা খবর দেই না, খবরও নেই না আমার এলাকার বাড়িটা কেমন আছে। আমরা কিপটামি করি মানুষদের কাছে, আমরা ইফতার পোষাই না, নিজেরা ভালো ভালো খাবার খাই। হই রে ভাই, একটু ইফতার সময় খেয়াল করবেন, আপনি নিজে ভালো ইফতার করেন, কিন্তু এলাকাবাসীর মধ্যে কত মানুষ আছে আপনার মতন ভালো ইফতার করতে পারে না, সেহরি খাইতে পারে না। একটু সেহরির সময় মার কথা একটু মনে করে নিয়েন গো ভাইজান। আপনার এমন অবমান হইতে পারে, এমনও কত সন্তান আছে মাকে নিয়ে গত বছর ইফতার করেছে, বাবাকে নিয়ে কত বছর ইফতার করেছে, কিন্তু এই রমজানে মাও নাই কাছে, বাবাও নাই কাছে, এমন কত হতভাগা দুঃখী মানুষ আছে কিনা নাই? এই জন্য বলি, যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা অত্যন্ত মায়ের মায়ের জন্য বাবার জন্য এতিম সন্তানদেরকে এতিমখানার মধ্যে আপনারা ইফতারের ব্যবস্থা করবেন। পাড়াপড়শির মধ্যে, পাড়ার মধ্যে কোনো মানুষ যদি অসহায় থাকে তাদেরকে একটু গিয়ে খোঁজখবর নিবেন, কার ইফতার লাগে, কার সেহরির সময় খাবার লাগে। এই জন্য বলি, আপনি যদি এই কাজগুলা করেন তাহলে আমার আল্লাহ রসুল বলেন, আপনি যদি একজন ইফতার সেহরি করান তাহলে আপনি সেই সমান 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 সওয়াব পেয়ে যাবেন। তাহলে আমরা সকলে বুঝতে পেরেছি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত শুনে নাও, উম্মত শুনে নাও, আমি নবী একদিন ঘুমাইয়া রইছি, আমার স্বপ্নে দুইজন ফেরেশতা আমার স্বপ্নে হাজির। আমি নবীজি ঘুমাইয়ে রইছি, স্বপ্নের মধ্যে আমি নবী দেখতেছি দুইজন ফেরেশতা আমার দুই পাশে দুই পাশে দুই পাশে দরিয়া উপর দিকে উঠাইতেছে। আমি নবী বললাম, ও ফেরেশতার দল, তোমরা আমারে কেন উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলে, নবী, আপনি নিজের চোখেই দেখবেন, আপনাকে কেন আমরা দুইজন ফেরেশতা উপরে উঠাই? আল্লাহর নবী বলে, আমি বললাম, ও ফেরেশতার দল, ঠিক আছে, আমি উপরে উঠতেছি তোমাদের সঙ্গে। এবার আল্লাহর নবী যখন উপরের দিকে উঠতেছি, নবীজি উম্মতরে বলে, উম্মত, পাহাড়ের মাঝখানে যখন আমি উঠলাম, আমার কানের মধ্যে এমন আওয়াজ আসতেছে যেন আমার উম্মত কান্দে, চিৎকার করে। ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতার দল, ও ফেরেশতার দল, কার চিৎকার এমন ভাবে আসতেছে আমার কলিজার মধ্যে লাগতেছে। ফেরেশতারা বলে, নবীজি, ও মায়ের নবীজি, আপনার নিজের চোখে আপনি দেখবেন ওইখানে কারা চিল্লাইয়া কাঁদতেছে, কারা চিৎকার করতেছে, আপনার নিজের চোখে আপনি দেখবেন। আল্লাহর নবীজি ইরশাদ করে, উম্মত, পাহাড়ে যখন আমি পুরোপুরি উঠে গিয়েছি, আমি তাকাইয়া দেখি রে, আমার উম্মতেরা এমন অবস্থায় আছে। কই ইয়া রাসূলুল্লাহ, কেমন অবস্থায় আপনার উম্মতের ওই সময় পাহাড়ে দেখলেন? আল্লাহর নবী ডাক দিয়া কই, উম্মত, আমি তাকাইয়ে দেখতেছি আমার উম্মতদেরকে মাথাটা নিচের দিকে দিয়া, পাগুলো উপরের দিকে দিয়া এমন ভাবে শাস্তি দিতেছে জাহান্নামের ফেরেশতারা। কোন বিজি আর কি দেখলেন একটু আমাদেরকে বর্ণনা করেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবী, ও সাহাবীর দল, আমি তাকায়ে দেখতেছি তাদের মাথা থেকে রক্ত পড়তেছে, এমন অবস্থা তাদের হইয়া গেছে। এমন অবস্থা দেখি আমি অবাক হয়ে গেছি, আমার চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে। আমার উম্মতের আমি যখন এই অবস্থা দেখছি, আমি ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতা, আমার এই উম্মতের কেন এমন অবস্থা হইতেছে, এত আযাব হয়?